গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আর আজকে সকাল সাতটার সময় উঠে পড়েছি। কেন উঠে পড়েছি বলো তো এত সকাল সকাল? কারণ আজকে নীল পুজো, আর ঘুম থেকে উঠে সমস্ত কাজ আমার কমপ্লিট, আর ঠাকুর পুজো দেয়া, সংসারের সমস্ত কাজ তো সবকিছু সেরেই চলে এসেছে আজকে রান্নাঘরে। এই যে আজকে নীল পুজো, ওই জন্য এই যে আজকে নিরামিষ কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এই যে দেখো এখানে ছোলার ডাল। তো এই সমস্ত কিছু রান্না বান্না সেরে আমি চলে যাব পুজো দিতে। কারণ হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই ওরা তো বাড়িতে থাকবে, ওরা যাবে না পুজো দিতে। আর এত ভিড় হয় তোমাদেরকে কি বলবো, মেলাতে প্রচুর ভিড় হয়। তো রান্না বান্না না কমপ্লিট করে গেলে তো আমার রান্না করতে দেরি হয়ে যাবে, আর বাবা মার খেতেও দেরি হয়ে যাবে, ওদের খিদে পেয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না, রান্নাটা পুরো সেরে তারপরে যাবো মেলায়। তো তোমরা কিন্তু কেমন মেলা হয়, কেমন ঘুরি, পুরোটাই কিন্তু তোমরা দেখবে, আমার ভিডিওটা কাটবে না। আর আমার channel Biplab Smriti official YouTube channel, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আমার ভিডিও কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। তো চলো দেখি। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, রান্না বান্না আমার সবকিছু হয়ে গেছে। রান্না বান্না সেরে এই যে আমি পুরো রেডি, এবার মেলায় যাব। তো কি মেলায় যাব? হাজরাতলায় নীল পুজোর মেলায় যাচ্ছি আমি। তো তোমরা কিন্তু আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমি মেলায় গিয়ে কোথায় কোথায় যাব, কেমন মেলা, কেমন কি সবকিছুই তোমাদেরকে দেখাবো। আর আমার ভিডিওটা কিন্তু তোমরা কাটবে না, পুরোটাই দেখতে থাকবে আমার ভিডিও। আর ওখানে বিশেষ করে আঁচল পেতে হাজরা গাছের নিচে সবাই মায়েরা সব বসে থাকে, তো সেইটাও তোমাদের দেখাবো কেমন ভাবে সব বসে থাকে, পুজোটা কেমন কি হয় সবটাই কিন্তু তোমরা দেখতে পারবে। আমার ভিডিওটা থেকে যদি তোমরা বেরিয়ে না যাও তবেই কিন্তু দেখতে পারবে, তার আগে কিন্তু না। তো চলো তাহলে মেলায় যাওয়া যাক।
তো আমি চলে এসেছি এই দেখো মেলায়। তো এসে তো দেখছি বিশাল জমজমাট মেলা শুরু হয়ে গেছে। আমি ভেবেছি এত রোদ্দুরে হয়তো লোকজন সেমন একটা হবে না, কিন্তু এসে তো দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তোমাদেরকে আর কি বলবো, দেখো তোমরা তো বিশাল একটা কি বলতো, এসেই দেখছি আমার ননদ। আমার ননদ যে চলে এসছে সেটা আমি জানি না, ও আমাকে কিন্তু ফোন করেও বলেনি। ও আমাকে বললো আমি সারপ্রাইজ দিলাম, আর আমি বাপের বাড়িতে আসবো, তোকে কি বলে আসবো নাকি? তো আমি আর বললাম আচ্ছা ঠিক আছে। তো ও আমাকে বললো তুমি এখানেই দাঁড়িয়ে পড়ো, তো আমিও দাঁড়িয়ে পড়লাম। তো দাঁড়িয়ে আমি লাইন দিয়ে তো পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে এই যে আমি বাইরে মন্দিরের সামনে দাঁড়িয়েছি। তো কি বলতো, মোবাইল ক্যামেরাটা নিয়ে না ভেতরে ঢুকতেও দিচ্ছে না, ভিডিও করতেও দিচ্ছে না, ওই জন্যে বাইরে থেকেই তোমাদেরকে একটু দেখালাম। তো এটা হচ্ছে গোপালের মন্দির, এখানে গোপাল পুজো দিয়ে তারপরে যাব হাজরা গাছের কাছে। তো এই দেখো চলে এসেছি হাজরা গাছের কাছে। তো এটা হচ্ছে হাজরা বুড়ো। এখানে প্রচুর যাদের সন্তান হয় না তারা এখানে মানে আঁচল পেতে বসে থাকে, গামছা মাথায় দিয়ে আঁচল পেতে বসে থাকে। তো এখানেও আমি পুজো দিলাম। তো পুজো দিয়ে কি বলতো, তোমাকে তো বললামই, ও বাইরে থেকে অনেক দূর থেকে ক্যামেরাটা ধরেছে। তো তোমাদের যতটা সম্ভব ততটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো হাজরাতলায়। আর প্রচুর লোক এখানে মানত করে। দেখো সবাই প্রচুর ঢিলা বেঁধে রেখে গেছে গাছের সঙ্গে, সব মানসা করেছে তারাই। আর যাদের মানসা পূর্ণ হয়ে যায় তারা আবার এসে ঢিলাটা খুলে দিয়ে যায়। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে এসেছি মেলার মধ্যে। তো এই দেখো মেলা বিশাল, তোমাদেরকে কি বললাম, জমজমাট খুব সুন্দর মেলা হয় হাঁসখালি নীল পুজোর মেলা। তা যে যে আসনি এই মেলায় তারা এই ভিডিওটা দেখ দেখো। আর আমাদের এখানে হাঁসখালিতে নীল পুজোর মেলায় এসো, তো তোমাদের আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমার তো খুব ভালো লাগছে। আর এই যে ওই সাইডে তো আমার ঘোরা হয়ে গেছে, এবার এই সাইডে চলে এসেছি। এই দেখো এই দোকানগুলোর সামনে। আর তোমাদের কি বলবো, প্রচুর রোদ্দুর, যেমন লাইনে দাঁড়িয়েছিলাম খুব গরম লেগে গেছে আমার মতো। আর কি বলবো, এমনি মেলার মধ্যে খুব ভালো লাগছে, কিন্তু খুব গরমও লাগছে, তেমনি রোদ্দুর আর ভর দুপুর বেলা বিশাল গরম লেগে গেছে। তো ভাবলাম একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। তো আমি তো আর কি বলবো, ঠান্ডাটা খেয়ে না সত্যি একটু মনে হলো না বেশ একটু শান্তি। তো চলে আসলাম, একটা হার দেখে না আমার খুব পছন্দ হলো, তো এই দোকানটাতে চলে এসেছি। তো হারটা বেশ ভালোই লাগছে। তো আমি আবার ওনাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা এই হারটা কেমন দাম হবে। তো হারটা আমি নিয়ে নিলাম। তো বলো তোমরা হারটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে তোমরা একটু জানিও। আর কি আর বলবো, মেলাটা তো বেশ ভালোই দেখলাম, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। এই দেখো সবাই তালের পাখা দিয়ে সব হাওয়া খাচ্ছে, দেখতেই পাচ্ছ কিরকম গরম। তো মেলা তো ঘোরা হয়ে গেছে, এবার যাই দেখি বাড়ির দিকে যাওয়া যাক।
তো মেলা থেকে চলে এসেছি দেখো, আর এসেই এত খিদে পেয়ে গেছে, এসে এই যে খেতে বসে গেছি। প্রচন্ড রোদ্দুর, অনেক ঘুরলাম বেড়ালাম, আর এত লোকের চাপ, তোমরা তো দেখতেই পেলে যে কেমন লোকের চাপ। তো খুব কষ্ট হয়েছে, প্রচন্ড রোদ্দুর, রোদ্দুরে রোদ্দুরে তো টোটো টোটো করে তো ঘুরে ঘুরে বেড়াইছি, তবুও ঠান্ডা একটু খেলাম, কিন্তু কিন্তু খেয়ে তবুও হলো না। আর এত খিদে পেয়েছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বড় লাইন পড়েছিল, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজে। তো এত খিদে পেয়েছে আর কি করবো, তো এসেই দেখো খেতে বসে পড়েছি। এই যে সকালে তো রান্না করে রেখে গেছিলাম, জানি যে পুজো দিয়ে আসতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, আর এসেই তো আমার খিদে পেয়ে যাবে, তখন কি খাবো, ওই জন্য তো আমি খাবারটা আগেই রেডি করে থুয়ে গেছি। তো এসে এই যে খেতে বসে গেছি। তো কি দিয়ে খাচ্ছি, এই দেখো ছোলার ডাল, আর এই যে মিষ্টি কুমড়োর তরকারি, আর এই যে রসগোল্লা। তো আমার খুব খিদে পেয়ে গেছে, তো ঠিক আছে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তা প্রচুর খিদে পেয়ে গেছে, খেয়ে টেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।